আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে দেখেন কত সুন্দর হচ্ছে দৃশ্য, দেখে চোখটা জুড়িয়ে যায়, অনেক ভালো লাগছে এই জায়গাটা যে। তো জায়গাটা অনেক সুন্দর, একদম হচ্ছে বলা যায় একটা আদর্শ গ্রাম, যেখানে সব কিছু আছে গোছানো। তো আমার অনেক ভালো লাগে এই জায়গায় যেতে। তো ওর বাবা আমাকে না জানিয়েই নিয়ে গেছে এখানে, যদিও একটু হচ্ছে দোকানে যেতে চাচ্ছিলাম, কাচের কিছু জিনিস কিনবো, কেনা হয় নাই এদিকে যাওয়ার কারণে। তো আলিফ অনেক মজা করেছিল, আলিফের সাথে আমরাও অনেক মজা করেছিলাম। তো এখানে এসেছি ফুচকা খেতে। তো ফুচকার মনে হয় চাহিদাটা এখানে অনেক বেশি, তো অনেক ভিড় এখানে, তো একটু অপেক্ষা করতে হবে, এর জন্য ভাবলাম একটু ভিডিও করি। আর এইদিকে কিন্তু আলিফ মাঠে যাওয়ার জন্য অনেক ছুচুপুচু করছে, ওর বাবাকে বারবার বলে মাঠে যাওয়ার জন্যে। তো ফাইনালি ও হচ্ছে রাজি করে নিয়েছে ওর বাবাকে, তারপরে মাঠে চলে গেছে। ও তো কোনো খেলনা আনেনি, তবে এখানে বড়দের মানে অন্য বাচ্চাদের খেলনা ব্যাট বল নিয়ে ওর বাবা আর ও খেলেছে, অনেক মজা পেয়েছে। ও তো এখান থেকে আসতে চাচ্ছিল না, কিন্তু ওরা সন্ধ্যা লেগে যাওয়ার কারণে বাধ্য হয়ে চলে এসেছি। তারপর যতটুকু সময় ছিলাম আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি। এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, কিন্তু অনেক দিন যাওয়া হয়নি। আলিফের বাবার ক্রিকেট খেলাধুলা অনেক পছন্দ, বিশেষ করে ক্রিকেটটা অনেক পছন্দ। সে হচ্ছে আগে ক্রিকেট খেলতো, তো এখন আর হচ্ছে ছেলেকেও শেখায় না। ভেবেছিল যে, বলেছিল যে ছেলেকে শিখাবে, কিন্তু শিখায় না। তো যাই হোক হচ্ছে ওর বাবা ছেলে এদিকে আনন্দ করছে বেশ ভালোই, তার সাথে আমিও। আর এই যে ফুচকার দোকানের ভিড় কিন্তু এখনও কমেনি, বারবার যাচ্ছি আর ফেরত আসছি, ফুচকা পাওয়াই যায় না, দাঁড়িয়ে থাকতে হবে তারপরে নিতে হবে। অর্ডার দেওয়ার পরেও কিন্তু হচ্ছে না। শুধু আলিফ আর আলিফের বাবা না, এরকম অনেক হচ্ছে গার্জিয়ান আছে তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে। আর হ্যাঁ, এই ছোট্ট ফলগুলি যদি আপনি চিনে থাকেন আপনারা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওইদিকে একজন গার্জিয়ান, ছোট বাচ্চা হয়তোবা, আলিফের বাবার মতো করেই খেলছে। আসলে সবাই চেষ্টা করে বাচ্চাদের একটু খোলামেলা প্রকৃতির মাঝে নিয়ে যেতে, এ আর কি। তো জায়গাটা অসম্ভব ভালো, যদিও কোলাহলে ভরা। তো আপনাদের দেখাই চারিদিকটা, এক জায়গায় অনেক বড় এরিয়া, এটা হচ্ছে একটা কলোনি। তো বেশ ভালোই একদম গোছানো কলোনিগুলি যেমন হয়। তো এই যে ফুচকা এবার আমরা নিব ফাইনালি, দাঁড়িয়ে থেকে তারপরে ফুচকা নিয়েছি, না হলে কিন্তু আরও পরে নিতে হতো, মানে পেতামই না দেখা যায়। তো মোটামুটি ভালোই ছিল, যেমন দাম তেমন হচ্ছে মান। তো ফুচকা খাওয়া শেষ করে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো এখানে দেখি একটা আম গাছ পড়ে আছে আর একটা বাচ্চা এভাবে খেলছে। তো দেখে আলিফেরও মন চেয়েছে, আমার কেন জানি আমারও মন চাচ্ছিল। তো বয়সটা তো আর সেটা নেই যে ওদের মতো করে খেলবো।
তো আলিফ যাওয়ার কারণে বাচ্চাটা কিন্তু আস্তে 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 চলে গেছে, মানে কিছুক্ষণ পরে চলে গেছে, হয়তো বা আনইজি ফিল হচ্ছিলো এর জন্য চলে গেছে। আলিফ এখানে বেশ ভালোই মজা করেছে, লাফালাফি করেছে। এখানে আসার আমাদের কোনো প্ল্যান ছিল না, এমনিতেই আসা হয়ে গেছে। তারপরেও কিন্তু যথেষ্ট মজা করেছি, ফুচকা খেয়েছি, তারপরে বেশ ভালোই লেগেছে। আলিফ তো যেতেই চায় না এখানে থেকে, ও কিন্তু বায়না ধরে আছে যে আমাকে রেগুলার নিয়ে আসতে হবে। তো যাই হোক, সময় যেহেতু কম ছিল হাতে, এজন্য চলে যেতে হয়েছে। আর এখন আমরা হচ্ছে <laughs> আলিফের একটা কাহিনী দেখবেন, ও কিন্তু যেতে চায় না। কেন যেতে চায় না অবশ্যই বলবো। এই দেখেন পিছনে টানে ওর বাবাকেও, যেতেই চায় না। এই যে <laughs> মানে ওর কাণ্ড দেখে আমার না হাসি পেয়ে যায়। কেন যেতে চায় না, যে পুকুরের মাঝখানে দুই দিয়ে মানে দুই পাশেই পানি, মাঝখানে ও যাবে, পুকুরের ভিতরে যাবে না, এই কারণে ও কিন্তু যেতে চাচ্ছিল না। ওকে বোঝানো হয়েছে যে দুই পাশে দুইটা পুকুর আর মাঝখানে রাস্তা, তারপরে গেছে। তারপরও ভয়ে ভয়ে, আর যেহেতু আবার পরে যাবে এজন্যে বলে রেখেছে পরে যেন আর পুকুরের দিকে না যায়। আর এই যে আঙুল দিয়ে আমি ইশারা করে দেখালাম, এইদিকে আমাদের বাসা, বাসার কাছেই, কিন্তু হাঁটতে হয় অনেক। মানে মেন গেটটা, যে গেট দিয়ে আমরা প্রবেশ করবো এখানে, এই গেটটা আমাদের বাসা থেকে বেশ দূরে। তো এখানেও অল্প কিছুক্ষণ ছিলাম, তারপরে সামনের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে গেছি। সামনে হচ্ছে বাদাম ভাজা ছিল, বুট ভাজা ছিল, সেখান থেকে বাদাম ভাজা বুট ভাজা খেয়ে সন্ধ্যা লাগিয়ে তারপরে আমরা বাসায় গেছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর আলিফ এখানে মাছে খাবার খাওয়াবে, এজন্য ও মাছ দেখতে চাচ্ছিল আর খাবার আলা খুঁজছিল মাছের। তো আজকের এই পর্যন্ত।